আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস থ্রির ইংলিশ ফর টুডে এই বইটির ইউনিট ওয়ান পড়ব। তাহলে ইউনিট ওয়ানে কি আছে আমরা দেখি। ইউনিট ওয়ান অধ্যায় এক, greetings, farewells, introductions and numbers. Greetings অর্থাৎ শুভেচ্ছা, ফেয়ারওয়েলস শুভ বিদায়, ইন্ট্রোডাকশন পরিচয় বা পরিচিতি, অ্যান্ড নাম্বারস এবং সংখ্যাগুলো। লেসন ওয়ান পার্ট এক, হ্যালো। হ্যালো অর্থ তোমরা হ্যালো বলতে পারো অথবা ওহেও বলতে পারো। তারপরে দেখো এতে কি আছে, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে দেখো একটি মেয়ে এবং একটি ছেলে দাঁড়িয়ে আছে, ওরা কথোপকথন করছে। এর নাম হচ্ছে দেখো ফাতিহা আর এর নাম হচ্ছে সঞ্জয়। তাহলে ফাতিহা কি বলছে দেখো, গুড মর্নিং, শুভ সকাল। হোয়াটস your name, তোমার নাম কি? তখন এই ছেলেটা বলছে সঞ্জয়। সঞ্জয় বলছে গুড মর্নিং, শুভ সকাল। My name's Sanjay, আমার নাম Sanjay. Fatiha, how are you, তুমি কেমন আছো? সঞ্জয় বলছে দেখো, সঞ্জয় I am good, আমি ভালো আছি। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? Fatiha, I am also good. Fatiha বলছে আমিও ভালো আছি। তারপরে দেখো ইউনিট ওয়ানের লেসন ওয়ান পার্ট এক বিতে কি আছে, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানেও আমরা দুজন স্টুডেন্ট দেখতে পাচ্ছি, তারা কথোপকথন করছে। এই মেয়েটা কি বলছে, হ্যালো রাহাত। এই ছেলেটার নাম হচ্ছে রাহাত, তো ও বলছে হ্যালো রাহাত, ওহে রাহাত, how are you, তুমি কেমন আছো? রাহাত বলছে হাই ফারিয়া, ওহে ফারিয়া। তাহলে এই হচ্ছে ফারিয়া। তাহলে বলছে hi Faria, I am fine, আমি ভালো আছি। Thank you, ধন্যবাদ। সিতে দেওয়া আছে দেখো পেয়ার ওয়ার্ক, অর্থাৎ জোড়ায় কাজ। ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, তোমার নিজের পরিচয় দিবে। তাহলে জোড়ায় কাজ কিভাবে করবে, তোমরা দুইজন করে, তুমি এবং তোমার বন্ধু এভাবে দুই দুইজন করে জোড়ায় করে এভাবে তোমরা কথোপকথনগুলো করবে, অর্থাৎ তোমাদের নিজের পরিচয় দিবে। তোমার নাম বলবে, তোমার বন্ধু কেমন আছে, তা জিজ্ঞেস করতে পারো। আবার তুমি বললে যে hi I am Tina, what's your name, তোমার নাম কি, তখন তোমার বন্ধু বললো হাই I am Rahul. এভাবে তোমরা তোমাদের নিজের পরিচয় দিবে, ঠিক আছে? তাহলে দেখি নেক্সট পেজে কি আছে। টকিং অ্যাবাউট মাইসেলফ, নিজের সম্পর্কে বলা। লেসন টু পার্ট দুই, ইউনিট ওয়ানের পার্ট দুইয়ে আমরা দেখতে পাচ্ছি এতে চেইন ড্রিল। চেইন ড্রিল হচ্ছে এক ধরনের খেলা। এখানে তোমরা সকলে বৃত্তাকারে অথবা লাইন ধরে দাঁড়াবে এবং সকলে এক এক করে বলতে থাকবে। ধর তুমি একটা জিনিস করলে সেই একই কাজ তোমার বন্ধু করবে, এভাবে একজনের পর একজন সিরিয়াল অনুযায়ী করতে থাকবে। এটাই হচ্ছে চেইন ড্রিল খেলা। এখানে দেখো ওরা চারজন দাঁড়িয়ে আছে। প্রথমে স্টুডেন্ট ওয়ান দেখো কি বলছে, অ্যালেক্স is my name, আমার নাম হয় Alex. Football is my game, আমার খেলা football. Red is my colour, লাল হয় আমার রং বা আমার প্রিয় রং। Rose is my flower, গোলাপ হয় আমার ফুল। তারপর দেখো স্টুডেন্ট টু, এখানে স্টুডেন্ট টু প্রথমে কি করবে না, এখানে দেখো নেম লেখা আছে, তাহলে এখানে তার নাম বলবে, ড্যাশ is my name. এখানে ধরো তোমার নাম মিতু, তুমি বললে মিতু is my name. তারপরে তোমার প্রিয় খেলা কি, ধরো যদি ক্রিকেট হয় তাহলে ক্রিকেট is my game. তোমার প্রিয় রং বলবে blue is my colour. Sunflower is my flower. যদি তোমার সূর্যমুখী ফুল পছন্দ হয় তাহলে তুমি বলবে, অথবা তোমার যেই ফুল পছন্দ সেটা বলবে। এভাবে তোমরা ক্লাসের সকলে মিলে যার যার নিজের সম্পর্কে বলতে থাকবে, ঠিক আছে? তারপরে দেখো লেসন টু এর নেক্সট পেজে কি আছে, বিতে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা মেয়ে হাতে ফুটবল নিয়ে দাঁড়িয়ে আছে, আর ছেলেটা ক্রিকেট ব্যাট এবং বল নিয়ে দাঁড়িয়ে আছে। তা ওরা কি বলছে দেখো, সাকিবা, এই মেয়েটার নাম হচ্ছে সাকিবা। সাকিবা বলছে হ্যালো জাহিদ, ওহে Zahid, what's your favourite game, তোমার প্রিয় খেলা কি বা তোমার প্রিয় খেলা কোনটি? জাহিদ, হাই সাকিবা, ওহে Sakiba, cricket is my favourite game, cricket হয় আমার প্রিয় খেলা। অ্যান্ড ইয়োর্স, এবং তোমার প্রিয় খেলা কোনটি?
সাকিবা বলছে, I like to play football, আমি ফুটবল খেলতে পছন্দ করি। Zahid, what's your favourite subject? Sakiba, তোমার প্রিয় বিষয় কোনটি? Sakiba Sakiba, English is my favourite subject, English আমার প্রিয় বিষয় বা ইংরেজি আমার প্রিয় বিষয়। Zahid, oh I like English too, আমিও ইংরেজি পছন্দ করি। তারপরে দেখো সিতে কি আছে, Act out the dialogue in activity B with your friend. এই বিতে যে অ্যাক্টিভিটিটা দেওয়া আছে এই কথোপকথনগুলো তুমি তোমার বন্ধুর সঙ্গে করো, অর্থাৎ তুমি আর তোমার বন্ধু এই কনভারসেশনটা করো, ঠিক আছে? নেক্সট পেজে কি আছে আমরা দেখি। লেসন থ্রি পার্ট তিন, গ্রেটিংস, শুভেচ্ছা। এতে দেখো আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে একটা আমরা ক্লাসরুম দেখতে পাচ্ছি, একজন টিচার আর কিছু স্টুডেন্ট। স্টুডেন্টরা কি বলছে দেখো, গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। টিচার বলছে গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল ছাত্রছাত্রীরা। বিতে দেখো লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে দেখো আরেকটি ক্লাসরুম দেখাচ্ছে, সেখানে সবাই কি বলছে, গুড আফটারনুন টিচার, শুভ বিকাল শিক্ষিকা। টিচার বলছে হ্যালো স্টুডেন্ট, ওহে শিক্ষার্থীরা, গুড আফটারনুন, শুভ বিকাল। তারপরে দেখো পরের পেজে আছে, এটাও লেসন থ্রির আরেকটা পেজ, সিতে লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। এখানে আমরা তিনজন স্টুডেন্ট দেখতে পাচ্ছি, এর মধ্যে এই ছেলেটার নাম হচ্ছে রাহাত। তাহলে রাহাত কি বলছে দেখো, গুড ইভিনিং ফারিয়া, শুভ সন্ধ্যা ফারিয়া। ফারিয়া তখন বলছে, এই মেয়েটা হচ্ছে ফারিয়া, ফারিয়া বলছে গুড ইভিনিং রাহাত, শুভ সন্ধ্যা Rahat. Rahat, who is she, সে কে? এখানে আরেকটি মেয়ে দাঁড়িয়ে আছে, তাকে রাহাত চেনে না, তাহলে সে জিজ্ঞেস করছে যে who is she, মেয়েটি কে বা সে কে? ফারিয়া বলছে she is my cousin Rita, সে আমার চাচাতো বোন, মামা চাচাতো অথবা মামাতো বোন বা ফুফাতো বোন, অর্থাৎ কাজিন রীতা, ওর নাম হচ্ছে Rita. And Rita he is my friend Rahat, এবং রীতাকে বলছে যে এ হচ্ছে রাহাত, এ আমার বন্ধু রাহাত। তাহলে ফারিয়া কি বলল, রাহাতের সঙ্গে রীতার পরিচয় করিয়ে দিল এবং রীতার সঙ্গে রাহাতের পরিচয় করিয়ে দিল।
তারপরে দেখো রীতা বলছে, রীতা কি বলছে? নাইস টু মিট you, তোমার সঙ্গে দেখা হয়ে বা কথা হয়ে বা তোমার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো। Rahat, nice meeting you too, তোমার সঙ্গে পরিচয় হয়েও ভালো লাগলো। তাহলে এভাবে তোমরা তোমাদের আশেপাশের বন্ধুদের সঙ্গে বা বন্ধুর সঙ্গে কেউ থাকলে এভাবে ইংলিশে কথোপকথন বা কনভারসেশনগুলো তোমরা করতে পারবে, ঠিক আছে? তাহলে নেক্সট পেজে আমরা যাচ্ছি। নেক্সট পেজে কি আছে? লেসন ফোর পার্ট চার, গুড বাই ওয়ান, অর্থাৎ শুভ বিদায় ওয়ান, পার্ট এক আর কি। এতে দেখো লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। গুড বাই স্টুডেন্টস, শুভ বিদায় ছাত্রছাত্রীরা। It is time to go, এখন যাওয়ার সময় হয়েছে। এখন স্টুডেন্টরা কি বলছে? গুড বাই টিচার, শুভ বিদায় শিক্ষক। বিতে দেখো লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। টিচার বলছে দেখো গুড বাই রিপা, শুভ বিদায় রিপা। রিপা বলছে গুড বাই টিচার, শুভ বিদায় শিক্ষক। পরের পেজে দেখো সিতে আছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। Rahat, hello Namira, how are you? ওহে নামিরা, তুমি কেমন আছো? এখানে দেখো রাহাতের সঙ্গে একটা মেয়ের দেখা হয়েছে, তার নাম হচ্ছে নামিরা। তাহলে কি বলছে? Hello Namira, how are you, তুমি কেমন আছো? নামিরা বলছে I am fine, আমি ভালো আছি। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? রাহাত বলছে দেখো I am good, আমি ভালো আছি। Where are you going, তুমি কোথায় যাচ্ছ? Namira, I am going to buy some medicines, আমি কিছু ওষুধ কিনতে যাচ্ছি। তখন রাহাত বলছে ওকে, ঠিক আছে, গুড বাই, শুভ বিদায়, সি you later, পরে দেখা হবে। নামিরা বলছে গুড বাই, শুভ বিদায়। তারপরে দেখো ডিতে দেওয়া আছে act out the dialogue in activity C with your friend, তোমার বন্ধুর সঙ্গে এই অ্যাক্টিভিটি সিতে যে ডায়লগটি বা কথোপকথনটি আছে সেটি তোমার বন্ধুর সঙ্গে অভিনয় করে দেখাও, ঠিক আছে? তাহলে বন্ধুর সঙ্গে তোমরা এই কনভারসেশনটি করবে। নেক্সট পেজে কি আছে?
Lesson five part পাঁচ unit one good bye two, অর্থাৎ গুড বাই দ্বিতীয় সেকশানে আছে। দেখো এতে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। দুইজন বন্ধু এখানে দাঁড়িয়ে আছে, দেখো ওরা কি বলছে। একজন বলছে গুড নাইট, শুভরাত্রি, সি you tomorrow, আগামীকাল দেখা হবে। ও বলছে দেখো গুড নাইট, শুভ বিদায়, see you in the morning, সকালবেলা দেখা হবে। বিতে আছে দেখো লিসেন অ্যান্ড সিং, শোনো এবং গাও। এখানে একটি সং লেখা আছে, সেটা তোমরা শুনবে এবং গাইবে। It's time to go home, it's time to go home, it's time to go home, it's time to say good bye. এরা চারজন এই গানটি গাচ্ছে। তারপর দেখো I had so much fun and you had so much fun, we all had so much fun and now we say good bye, good bye, good bye, see you again, good bye, good bye, see you again. তাহলে এটি তোমরা কি করবে, শুনবে এবং এই গানটি গাইবে। সিতে দেখো গ্রুপ ওয়ার্ক, অর্থাৎ দলগত কাজ। Sing the song in groups, একটি দল করে অর্থাৎ দল গঠন করে তোমরা এই গানটি গাইবে। এখানে দেখো ওরা চারজন গাচ্ছে, তাহলে তোমরা চারজন চারজন করেও একটি গ্রুপ করতে পারো বা চারের অধিক কয়েকজন করে গ্রুপ করে গানটি গাইবে। ইউনিট ওয়ান অধ্যায় এক লেসন সিক্স পার্ট ছয় নাম্বারস ওয়ান টু থার্টি, সংখ্যা এক থেকে তিরিশ পর্যন্ত। এতে দেখো look at the calendar page, ক্যালেন্ডারের পৃষ্ঠার দিকে তাকাও, রিড the numbers এবং সংখ্যাগুলো পড়ো। এখানে দেখো একটি ক্যালেন্ডার দেওয়া আছে April two thousand twenty four, April দু হাজার চব্বিশের একটি ক্যালেন্ডার দেওয়া আছে। এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো পড়বে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty.
ঠিক আছে? তারপরে দেখো কি আছে বিতে, Read and write the numbers in words. এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে বা যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলো তোমরা বানান করে লিখবে। প্রথমে কি আছে দেখো, ওয়ান, তাহলে এখানে তোমরা লিখবে ও এন ই ওয়ান। তারপরে আছে six, S I X six. তারপরে আছে দেখো ten, T E N ten, seven, S E V E N seven. এখানে আছে two, T W O two, eight, E I G H T eight, three, T H R W three, four, F O U R four, F I V E five, N I N E nine. এভাবে তোমরা লিখবে। নেক্সট পেজে কি আছে আমরা দেখি, Numbers one to thirty, lesson six, lesson সিক্সের আরেকটি পৃষ্ঠা। সিতে দেখো, Write the numbers in the calendar page for the month of June. June মাসের ক্যালেন্ডারে সংখ্যাগুলো লিখতে হবে। One is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। এখানে দেখো ওয়ান লেখা আছে, তাহলে স্যাটারডে শনিবারে এক তারিখ, তাহলে সানডে দুই তারিখ হবে। এইখান থেকে তোমরা লেখা শুরু করবে। এখানে লিখবে two three four five six seven eight nine ten, এভাবে তোমরা থার্টি পর্যন্ত লিখবে, ঠিক আছে? খাতায় ছক টেনে লিখতে পারো, অথবা তোমাদের ক্লাস টিচার যদি বইয়ে লিখতে বলে তাহলে বইয়েও লিখতে পারো পেন্সিল দিয়ে। তারপরে দেখো ইউনিট ওয়ান অধ্যায় একের lesson seven পার্ট সাত, ইন্ট্রোডিউসিং এ স্টুডেন্ট, একজন স্টুডেন্টের পরিচয় বা একজন শিক্ষার্থীর সঙ্গে পরিচিতি। দেখো এতে আছে কি, রিড, পড়ো। তাহলে কি করতে হবে আমাদের? পড়তে হবে। হ্যাঁ, এখানে দেখো একটি স্কুল এবং একজন স্টুডেন্ট দেখতে পাচ্ছি। কি লেখা আছে দেখো, Hello I am Zerin, ওহে আমি হই জেরিন। I am eight years old, আমার বয়স হয় আট বছর। I am in class three, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। At Mohanpur primary school, Mohanpur প্রাথমিক বিদ্যালয়। I live with my family in Mohanpur, আমি আমার পরিবারের সঙ্গে মোহনপুরে বাস করি বা মোহনপুরে থাকি। বিতে কি বলছে দেখো, পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ। Ask and answer the question, জিজ্ঞাসা করো এবং প্রশ্নের উত্তর দাও। তাহলে কি করবে, জোড়ায় করবে। তোমার বন্ধু ধরো প্রশ্ন করলো, তুমি অ্যান্সার করবে বা উত্তর দিবে, ঠিক আছে? Look at the information in activity A, activity A থেকে দেখে তোমরা প্রশ্নের উত্তরগুলো করবে। এতে দেখো, What is the girl's name, এই বালিকাটির নাম কি? ধরো তুমি তোমার বন্ধুকে বললে what is the girl's name, তখন তোমার বন্ধু কি বলবে? The girl's name is Zerin. ঠিক আছে, ওর নাম কি? জেরিন। তাহলে কি বলবে? The girl's name is, এই ইজ নিয়ে আসবে এখানে জেরিন। টুতে দেখো how old is she, তার বয়স কত? এখানে কি লিখবে? She is, এই যে she is eight years old, তার বয়স হয় আট বছর। Where does she live, সে কোথায় বাস করে? এই যে আমরা দেখেছি কোথায়, মোহনপুর। তাহলে কি লিখতে পারি? She lives in Mohanpur. What class is she in, সে কোন শ্রেণীতে পড়ে? তখন কি উত্তর দিবে? She re she reads in class three. এভাবে তোমরা একজন প্রশ্ন করবে, আরেকজন উত্তর দিবে। ঠিক আছে, সিতে কি বলছে দেখো, complete the table with the information from activity A. Activity A থেকে নিয়ে তোমরা এই টেবিলটা পূরণ করবে। নেম, এখানে নাম লিখবে, ওর নাম কি পেয়েছি আমরা এখানে? জেরিন। হ্যাঁ, তাহলে এখানে লিখবে Zerin, age eight years old, class three, school name Mohanpur primary school. এভাবে তোমরা করবে, উপরের ইনফরমেশনগুলো দেখে সুন্দর করে লিখবে। নেক্সট পেজে কি আছে আমরা দেখি, ইন্ট্রোডিউসিং সামওয়ান, কারোর সঙ্গে পরিচিতি। এতে দেখো লিসেন, সে অ্যান্ড রিড, শোনো, বলো এবং পড়ো। এখানে আমরা তিনজন দেখতে পাচ্ছি। দেখো এই যে জাবেদ, এই ছেলেটা হচ্ছে জাবেদ, আর এই হচ্ছে সাবিহা। তো জাবেদ বলতেছে হ্যালো সাবিহা, ওহে সাবিহা। সাবিহা বলছে হাই জাবেদ, ওহে জাবেদ, how are you, তুমি কেমন আছো? জাবেদ ফাইন, ভালো আছি, thanks, ধন্যবাদ। Sabiha, Sabiha meet my friend Mahmud Hasan, পরিচিত হও আমার বন্ধু মাহমুদ হাসানের সঙ্গে। অ্যান্ড মাহমুদ, এবং মাহমুদকে বলছে this is Sabiha, এই হয় সাবিহা। তারপর সাবিহা কি বলছে? সাবিহা দেখো কি বলছে, হ্যালো মাহমুদ, ওহে Mahmud, nice to meet you, তোমার সঙ্গে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। মাহমুদ, নাইস মিটিং you, তোমার সঙ্গে দেখা হয়ে বা সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। Nice to meet you, nice meeting you too, তো তোমার সঙ্গে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। বিতে দেখো ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড, এভাবে তুমি তোমার এক বন্ধুর সঙ্গে পরিচয় করিয়ে দিবে কারোর সঙ্গে, ঠিক আছে? এভাবে ইংলিশে পারবে না? অবশ্যই তোমরা পারবে। তারপরে দেখো লেসন নাইনের কি আছে, Numbers eleven to twenty in words, এগারো থেকে বিশ পর্যন্ত লিখে দেওয়া আছে, দেখো বানান করে। এতে দেখো রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। Eleven E L E V E N eleven, twelve T W E L V E twelve, thirteen T H I R thir T W E N teen thirteen, fourteen F O U R four T W E N teen, fifteen F I F fif T W E N teen, sixteen S I X six T W E N teen, seventeen S E V E N seven T W E N teen, eighteen E I G H T W E N teen eighteen, nineteen N I N E nine T W E N teen nineteen, twenty T W E N T Y twenty. এরপর দেখো বিতে আছে ট্রেস অ্যান্ড রাইট। এখানে তোমরা দেখো লেখা আছে, মানে ডট ডট দেওয়া আছে, এর উপর দিয়ে তোমরা লিখবে E L E V E N যেভাবে লেখা আছে এর উপর দিয়ে তোমরা সুন্দর করে লিখবে। আর ক্লাস টিচার যদি বলে খাতায় লিখতে তাহলে খাতায় লিখবে ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত। অথবা যে নিচে যে ডট ডট চিহ্ন দেওয়া আছে দেখো ইংলিশ খাতার মতো তিনটা তিনটা করে খোপ দেওয়া আছে, কোনটা মানে কোন অক্ষরটা কোন খোপে হবে সেভাবে লিখে তোমরা দিতে পারো, অথবা তোমাদের যদি খাতায় লিখতে বলে খাতায় লিখবে। সিতে দেখো কি আছে, গেম। এখানে একটি খেলার কথা বলা হয়েছে। গ্রুপ এ এক নম্বর দল কি করবে, Every student picks a number card or wooden or plastic number in figure from eleven to twenty. সকল শিক্ষার্থী কি করবে, নাম্বার কার্ড আনবে। এটা তোমাদের শ্রেণী কক্ষে খেলার কথা বলা হয়েছে, সেখানে তোমাদের টিচাররা ব্যবস্থা করে দিবে। প্লাস্টিকের অথবা কাঠের তৈরি যে নাম্বারগুলো আছে সেগুলো থাকবে ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত। They show their numbers, তারা তাদের নাম্বারটি দেখাবে, মানে তাদের হাতে যে নাম্বারটি দেওয়া আছে, এইট কারো হাতে এইটিন থাকলো সে এইটিন দেখালো। And then make a line in a in an order from eleven to twenty. তারপরে কি করবে তারা ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত লাইন দিয়ে দাঁড়াবে। গ্রুপ টু কি করবে, Every student pick a number card in words.
দ্বিতীয় গ্রুপের বা দ্বিতীয় দলের ওরা কি করবে? ওরা যে নাম্বার কার্ডগুলো উঠাবে সেখানে এগুলো বানান করে লিখে দেওয়া থাকবে। They show their cards and make a line from eleven to twenty. তারাও ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত সিরিয়াল দিয়ে দাঁড়াবে। ফাইনালি শেষে কী হবে? Group two member choose their respective number from group one and make pairs. তখন কি করবে? গ্রুপ টু এ ধরো তোমার কাছে, তুমি গ্রুপ টুতে পড়েছো, তোমার কাছে eighteen E I G H T double N eighteen লেখা একটি কার্ড আছে। তুমি গ্রুপ এ থেকে এইটিন যে নাম্বারটি আছে এটি যার সঙ্গে আছে তাকে তার সঙ্গে গিয়ে দাঁড়াবে। তোমরা একটি দল হলে এভাবে তোমরা যার যার নাম্বার মিলিয়ে খেলাটি কন্টিনিউ করবে, ঠিক আছে? তাহলে ইউনিট ওয়ান এই পর্যন্তই। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।